প্রে*মিকের সহযোগিতায় স্বামীকে খাবারের সাথে বিষ মিশিয়ে স্বামীকে খুনের অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য মাথাভাঙ্গায়। মৃত ব্যক্তির নাম পিন্টু ওরা, বয়স চল্লিশ বছর। জানা যায় পিন্টু মাথাভাঙ্গা শহরের ঝঙ্কার ক্লাব সংলগ্ন সিংহ বাড়িতে ভাড়া থাকতো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় বছর খানেক ধরে পিন্টু স্ত্রী বাপ্পি মণ্ডল বারোবিশা এলাকায় বিনয় দাস নামে এক ব্যক্তির সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। স্বামীর অজান্তে গোপনে এই সম্পর্ক চলতে থাকে। এই নিয়ে মাঝে মধ্যে অশান্তি লেগে থাকতো। অভিযোগ, সম্প্রতি বাপ্পি ও বিনয় মিলে পিন্টুকে সরানোর ছক কষে। খুব পরিকল্পনা অনুযায়ী বৃহস্পতিবার রাতে পিন্টুর খাবারে বিষ মিশিয়ে দেন স্ত্রী বাপ্পি। বাড়িওয়ালা পল্লব সিংহ জানান, শুক্রবার সকালে পিন্টুর স্ত্রী বাপ্পি এসে জানান, গত রাতে খাবারের পর বমি করে অসুস্থ হয়েছে পিন্টু। তড়িঘড়ি তাকে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। জিজ্ঞাসাবাদে বাপ্পি নিজের অপরাধ স্বীকার করেছে বলেই দাবি তদন্তকারীদের। পুলিশ সূত্রে আরও খবর, পিন্টু প্রায় পনেরো বছর আগে বাপ্পিকে বিয়ে করেন। তাদের এক কন্যা সন্তান, এক পুত্র সন্তান রয়েছে। পিন্টু মাথাভাঙ্গা পিডব্লিউডি সোশ্যালে কর্মরত ছিলেন আর তার বাড়ি কোচবিহারের বানেশ্বর খোলটা এলাকায়। ঘটনার খবর পেয়ে পিন্টুর পরিবারের সদস্যরা থানায় এসে অভিযুক্ত বাপ্পির কঠোর শাস্তির দাবি জানান। ইতিমধ্যে পুলিশ বাপ্পিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
মানে সবজির মধ্যে কি বিষ মিশিয়ে দিয়েছিলেন? কি করছেন?
আপনার স্বামীর মৃত্যু কি করে হলো?
হ্যাঁ, বিষ খাওয়া হয়েছে। আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিত, খুব মারধর করতো।
তো বিষ বিষ খাওয়াইছেন
বিষ খাওয়াই দিয়েছেন? কবে? আজকে না কালকে? কালকে রাত্রে।
হুম,
কিসের সাথে?
কিসের সাথে বিষ খাওয়াইছেন?
তরকারির সাথে।
এটা কি এই এই বিষটা কোথা থেকে আনছিলেন?
বিনয় দাস আমাকে দিয়ে গেছে।
বিনয় দাসটা কে?
ওর বাড়ি হচ্ছে বারোবিশা।
ও কেই হয় আপনার? বিনয় দাসটা কে? বিনয় দাসটা কে?
বন্ধু।
আপনার কি ওর সাথে প্রেমের সম্পর্ক আছে?
হ্যাঁ,
আর কতদিন থেকে ওর সাথে প্রেমের সম্পর্ক?
এক বছর।
এক বছর। আপনাদের বিয়ে হয়েছে কতদিন আগে?
আমার বিয়ে হয়েছে ধরো এই হলো পনেরো বছর।
পনেরো বছর। ওই ওই বিনয়ের সাথে সম্পর্ক করার জন্যই স্বামীকে মারলেন?
আমি মারতে চাইনি, ও আমাকে বলতেছে মার ওকে মার।
তাহলে মারলেন কেন?
মানে
মানে কি স্বামী কি জানতো এই ব্যাপারটা, বিনয়ের সাথে সম্পর্কের ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, ও জানে।
ও কি আসতো ওই জায়গায়?
আসতো না।
আসতো না। দেখা করতেন?
হ্যাঁ, করতো।
কোথায় যেতেন দেখা করতে?
না, বারো বছর তো যা।
বারো বিশা।
তা আপনি কি মানে কালকে খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দিয়েছেন, ইচ্ছা করে মেরে ফেলছেন স্বামীকে? হ্যাঁ,
আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিত।
তার জন্য বিষ দিয়ে মেরে ফেলছেন? আপনার নাম কি?
বাপ্পি মণ্ডল।
হ্যাঁ, কি মণ্ডল?
বাপ্পি মণ্ডল। বাপ্পি মণ্ডল।
আপনার নাম বাপি মণ্ডল।
হ্যাঁ
আপনারা কি এখানে ভাড়া থাকতেন?
হ্যাঁ,
কতদিন যাবত?
এই তো এক বছর হয় না এখনো।
আপনার স্বামী কি করতো?
চাকরি করতো, সার্ভিস।
কিসে? কি কোন ডিপার্টমেন্টে?
P W office.
PWD অফিসে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.